প্রিয় বন্ধুরা, আমাদের যিনারা আছেন পুনরায় আবৃত্তি আমরা করব না, তাদের মতন আমরা হিংস্র মন নিয়ে চলবো না। আমরা রাজনীতিতে এগিয়ে যেতে চাই, মানুষকে সেবা করতে চাই। আপনাদের কাছে আমাদের ব্যবহারের কারণে আজ তারা আমাদের বিপক্ষে যিনারা ছিলেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলেন, তিনারা আজকে সশরীরে উপস্থিত হয়ে আমাদের মূল্য দান করেছেন। এজন্য আমি আমার পক্ষ থেকে, আমি আমার নবনির্বাচিত চেয়ারম্যানের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। চেয়ারম্যান সাহেবের সাথে যিনারা সফর সঙ্গে এসেছেন, তিনারাও অনেক পরিশ্রম করেছেন। সে পরিশ্রমের ফসল হিসেবে, আপনাদের ফসল, এই পরিশ্রমের ফসল হিসেবে আজকে আমাদের এই মালা দেওয়ার সুযোগ এসেছে। তাই আমার নতুন চেয়ারম্যানকে মালাকে বরণ করে নিলাম। তবে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, এই ইউনিয়নে, এই অঞ্চলে চাদর থেকে মুর্শিদপুর, ভবানীপুর, বেতবাড়িয়া পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন গ্রামের মানুষ সে অমানুষ পশুর মতন ব্যবহার করেছে, সেই পশুগুলোর উপযুক্ত সাজা আমরা দেব, আমরা নিজ হাতে দেব না, আমরা প্রশাসনের মধ্য দিয়ে মধ্য দিয়ে দেব। আপনারা কেউ নিজ হাতে আপনারা কেউ নিজ হাতে এই ক্ষমতা তুলে নেবেন না। বিচার করার মালিক আল্লাহ। আল্লাহ যে বিচার করেছে, এই বিচারে আমরা অত্যন্ত খুশি আছি। বলেছেন কিনা? আমি আপনাদের বলেছিলাম নির্বাচনের আগে জীবনকে বাজি রেখে যিনারা আমাদের সাথে নির্বাচন করেছেন, আমরা আপনাদের সাথে আমরাও জীবন দিয়ে যতদিন বেঁচে থাকি, শান্ত ভাইয়ের পক্ষ থেকে, এই নতুন চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা তোমাদের সাথে, আপনাদের সাথে থাকবো। প্রিয় ভাইরা, আমি এর আগে বলেছিলাম এই ইউনিয়নের সেই সন্ত্রাসী চেয়ারম্যান, যার নাম বললে অজুনা করলে নামাজ হয় না, সেই সন্ত্রাসী বাবুল আক্তার আজ কোথায়? আমি বলেছিলাম বাবুল আক্তারের খুব শখ, আমার পা ধরে অনেক নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করে আমার বুকের উপর সিঁড়ি পা দিয়ে সিঁড়ি হয়ে আর সে উপজেলা চেয়ারম্যান হয়ে এই দেশের মানুষের, প্রত্যেকটি মানুষের সাদা সম্বন্ধেই পরিণত করেছে। এর তাই আমি নিজেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিই। আজ আমি যদি সেই ভুলটা তাকে সেই দিন না করতাম, তার যদি না ছেড়ে দিতাম, তাহলে সে জীবনে এই ইউনিয়নের চেয়ারম্যান কেন, এই ইউনিয়নের চৌকিদার হওয়ার যোগ্যতা রাখত। আমি তাদের আপনাদের মাধ্যমে জানাই।
দিতে চাই, আগামীতে সে যেন চৌকিদারে দাঁড়ায়, আমরা সেখানে কনসিডার করব। আমরা তাকে আমাদের নিশ্চয় আমাদের ভিতর বিবেক বিবেচনা আছে, সেই চৌকিদারের প্রতিযোগিতায় আমরা প্রয়োজনে আমাদের কোন প্রার্থী যদি থেকে তাকে প্রত্যাহার করে নেব। তুমি চৌকিদারের দায়িত্ব পালন করে এই ইউনিয়নের চৌকিদার হয়ে যাবে তারা। আমি বলেছিলাম আগামী নির্বাচনে তাকে তিন নম্বর ছাগল বানাবো, ইনশাআল্লাহ। আর বেশি কিছু বলতে চাই না, এরপরে সাবধান করে দিতে চাই, ওই বড় গ্রাম থেকে কোন কুচক্র যদি এই গ্রামে এসে আমাদের ছেলেদের, আমাদের ভাইদের, আমাদের মুরব্বীদের অপমান করে, তার দাঁত ভাঙা জবাব দেবেন আপনারা। কোনো কনসিডার নেই। যদি কোন গ্রাম থেকে এসে আমাদের গ্রামের, আমাদের এই অঞ্চলের কোন ছেলের গায়ে হাত দেয়, তার সোজা সোজা জবাব হবে। এই ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, তবে আপনারা নিজ হাতে কোনো আবাসন এলাকা আঘাত করবেন না। এই বলে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার সাথে আমার চেয়ারম্যানের সাথে যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি চেয়ারম্যান সাহেবের নবনির্বাচিত।